আমি Dil Mahmuda Afroza. দাদারা ধান কাটছে, এখন ওদের কাটায় প্রায় শেষ হয়ে গেছে। আমি এই মাত্র আসলাম। ধান ভালোই হয়েছে দাদা, না?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, ধান ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আপনাদের দেশ কোথায় দাদা?
আমাদের দেশ রাজশাহী বাগমারা।
রাজশাহীতে।
ওরে বাবা রে বাবা, অনেক দূর।
হ্যাঁ,
তাহলে আপনাদের ইয়ে দিতে হয় কত রোজ, কিভাবে নেন আপনারা?
900 টাকা।
900 টাকা।
900 টাকা। খেতেও দেয়, খেতেও দেয়।
হ্যাঁ, তিন বেলা খাবার।
খেতে তিন বেলা দেয়।
তাহলে তো আপনাদের লাভ। এক মণ ধান বিক্রি করলে যা হবে না, তা তো আপনাদের অনেক লাভ হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের কোনো লাভ নাই, আমাদের অনেক কষ্ট।
হ্যাঁ
খুব কষ্ট হয় আপা, আমাদের খুবই কষ্ট।
এই রোদ গরমে অনেক কষ্ট হয়। আপনারা 900 টাকা দেন, কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গরম,
প্রচন্ড কষ্ট হয়।
হ্যাঁ
কঠিন গরম, এই গরমের মধ্যে ধান কাটা যায় না, খুব কষ্ট।
হ্যাঁ, আপনাদের কথা শুনে ভালো লাগলো। দাদা, আইফোন আছে কি আপনার সাথে? কারোর সাথে কি আছে একটা?
না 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 না
নাই?
এর স্যাম্পল ফোন আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দাদা। ধানগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ধান ভালো হয়েছে।
এখন কি আপনারা খেতে যাবেন দাদা?
না, জিরে আবার ধান কাটতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা দাদা, আপনারা যান।
আচ্ছা চলো।
অনেক সুন্দর হয়েছে ধান, অনেক ফাইন, বাম্পার ফলন হয়েছে, ভালো হয়েছে। অনেক রৌদ্র, রৌদ্রের মধ্যে সবাই গরমে অস্থির একদম, কামলারাও অস্থির হয়ে যাচ্ছে। ধানগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, চিকন একদম সুন্দর লাগছে। এই তো কেবল শুরু হয়েছে, হয়তো সপ্তাহখানির মধ্যেই কাটা শেষ হয়ে যাবে। দেখেন সব জমি পেকে গেছে, সবাই ব্যস্ত এখন। এদের দাম তো অনেক, একটা কৃষকের পক্ষে কামলা নেওয়া সম্ভব না। এক 900 টাকা, তারপরে তিন বেলা খাবার, তারপরে সবজি, অনেক কিছু দিতে হয় এদের। অনেক সুন্দর হয়েছে ধানটা, অনেক সুন্দর বাম্পার ফলন হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে। রৌদ্র হলেও মিষ্টি মিষ্টি। এ রৌদ্র তো ইরি ধানের মধ্যে তো রৌদ্রেরই দরকার দাদা, রৌদ্র হলেই তো ভালো। ধানটা কাটা শেষ হয়ে গেছে। এত তাড়াতাড়ি কাটলো, ওনারা অনেক কাজ করতে পারে, অনেক পরিশ্রমী।